হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবারও এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, লাউ ট্যাংরা। আমি এখানে ছোট ছোট ট্যাংরা মাছ এই আড়াইশো গ্রাম মতন ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচো আর আন্দাজ মতো কাঁচা লঙ্কা চিড়ে ছেড়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। দিয়ে দিয়েছি একটা তেজপাতাও চিড়ে। এইবারে এই পেঁয়াজ কুচোটা আমি ভাজা হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। আর আমি কেটে নিয়েছি কিছুটা লাউ, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো, এইভাবে আমি কেটে নিয়েছি, খুব কুচিও না আবার খুব বড়ও না, এইভাবে পাতলা পাতলা করে আমি খানিকটা লাউ কেটে নিয়েছি, এই মাঝারি বাটির এক বাটি মতন। এইবারে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলা আমি দিয়েছি, আর কিছু দেইনি। তো দিয়ে এবার আমি সামান্য জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা কষা হবে। ট্যাংরা মাছ আমার খুব ফেভারিট। তোমাদের কার কার এরকম ছোটো ছোটো ট্যাংরা মাছ খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তোমরা কারা কারা এইভাবে রান্না করো আমাকে অবশ্যই জানাবে। আর আমার এই রেসিপি মতন যদি রান্না করো তো খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। রেসিপিটা ভালো লাগলে please please like, share and subscribe করে দিও। আমাকে সবাই খুব সাপোর্ট করো। এই যে দেখো মশলা কষা হয়ে তেলটা প্রায় ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিলে জল কেটে যায়, সেই জন্য আমি মশলাটা ভাজা হওয়ার পরে লাউটা দিয়েছি। দিয়ে এবারে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখো তোমরা, বেশ ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তারপরে আমি লাউটা দিয়ে দিয়েছি। একটু অপেক্ষা করছি, এরপরে আমি জল দেব। তার আগে একটু নাড়াচাড়া করে এটাকে আর একটু ভাজা ভাজা করে মশলার সাথে লাউ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু গরম করে দিয়েছি, তা নইলে ভালো হয় না, সেই জন্য জলটা একটু গরম করে আমি ঝোলটা, তোমরা যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী দিয়ে দেবে জল। তো এটা খুব বেশি ঝোল অবশ্য ভালোও লাগে না। আমি ওই জল এতটাই জল দিয়েছি আর ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়েছি। এবারে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য লাউগুলো অপেক্ষা করব। তো মিনিট পাঁচেক পরেই দেখো লাউ কচি হলে তো এমনিই নরম হয়ে যায়, নরম হয়ে গেছে। এই যে আমি তোমাদের লাউ কেটে দেখাচ্ছি, লাউ সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমি একটু নাড়াচাড়া করে নুনটা চেক করে নিলাম, দেখলাম ঠিকই আছে, আর দরকার নেই। এইভাবে রান্না করলে খুব ভালো হয়, তোমরা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখো। এই যে দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে আমি বন্ধ করে দেব। আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি, তোমাদের কাছে থাকলে অবশ্যই ধনে পাতা দেবে। ধনে পাতা দিলে এর স্বাদটা আরও ভালো হয়। তো এই যে আমি গ্যাস বন্ধ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তো তৈরি হয়ে গেল লাউ দিয়ে ছোটো ট্যাংরা মাছের ঝোল। তো এইভাবে এই যে আমার রান্নার পরে এটা এরকম দেখতে হয়েছে। আমি এখন এটা বাটিতে ঢেলে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। এই যে এই রকম হয়েছে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা।